তাওহীদি জনতা, প্রকৃত আল্লাহ প্রেমিক যদি তোমরা এক হতে পারো, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে এক কাতারে আসতে পারো, একটা হুঙ্কার দিতে পারো, একটা ছাওয়া দিতে পারো, রাজপথে নামতে পারো, দল মত নির্বিশেষে সকলে যদি এক হতে পারো, তাহলে এই জমিন থেকে তাবুতেরা বিতাড়িত হয়ে যাবে। এই বাংলার জমিনে মাকুসের জাল ছিন্ন ভিন্ন হয়ে দূরে চলে যাবে। এই বাংলার জমিনে আল কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে সূরা আনকাবুতের প্রথমের তিনটে আয়াতের অর্থ পেশ করলাম। এখন আসুন এই সূরার নামকরণ সম্পর্কে একটু জেনে নিই। আজকে আমরা যে সূরা নিয়ে আলোচনা করব, সূরার নাম হচ্ছে সূরায়ে আনকাবুত। বলুন দেখি নামটা কি? আনকাবুত। সকলে মিলে বলুন নামটা কি? আনকাবুত। আচ্ছা বলেন, আনকাবুত শব্দের অর্থ কি কেউ কি বলতে পারেন? আনকাবুত শব্দের অর্থ মাকড়সা, একটা ছোট্ট প্রাণীর নামে সূরা। এখানে নামকরণের তেমন কোনো হাকিকত উল্লেখ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটা প্রাণীর নাম ধরে এই সূরার নামকরণ করেছেন। কিন্তু এই সূরার মধ্যে 41 নম্বর আয়াত, যেখানে আনকাবুত শব্দটা ব্যবহার করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা উপমা দিচ্ছেন, একটু শিক্ষা দিচ্ছেন। আমরা একটু শুনি আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, তাদের উদাহরণ যারা আল্লাহকে বাদ দিয়া অন্যকে গার্জিয়ান মানে, অভিভাবক মানে, তাদের উদাহরণ হচ্ছে, উপমা হচ্ছে কামাসালিল আনকাবুত, তারা হচ্ছে মাকুসার মতো। জোরে বলেন কিসের মতো? মাকুসার মতো। কেন? ইত্তাখাযাত বাইতা, কারণ এই মাকুসা তারা ঘর বাঁধে, বাসা তৈরি করে পরের জায়গায়। কথা বলেন ঠিক না বে ঠিক? মাকুসা ঘর তৈরি করে নিজের জায়গায় না পরের জায়গায়? পরের জায়গায়। কারো বাড়ির ছাদে, গাছের ডালে, গাছের আড়ায়, এই সমস্ত বিভিন্ন জায়গায় মাকুসা ঘর বেঁধে থাকে। আর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, আর এই মাকুসার ঘরের চাইতে সবচাইতে হীন ঘর, দুর্বল ঘর, তুচ্ছ ঘর আর কারো ঘর নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই উপমাটা দিচ্ছেন তাদের শানে যারা আল্লাহকে মালিক হিসাবে মানে না, রব হিসাবে মানে না, গার্জিয়ান হিসাবে মানে না। মহান আল্লাহ তাআলা আরশ আজিমে আছে থাক, দুনিয়ায় যা ইচ্ছা তাই আমরা করব, আল্লাহর বিধিবিধান কাইটা সেটা বাদ দিয়া মানুষের বিধিবিধান চালু করব। কথা বলেন ঠিক না বে ঠিক? লেনিন, মর্শিদুল, হেগেল, কার্নাস, আব্রাহাম লিঙ্কন সহ গোটা পৃথিবীতে আজকে মানব জাতিকে যারা পথভ্রষ্ট করেছে, নিয়ম নীতি বানায়া তাদেরকে গার্জিয়ান মানে, অভিভাবক মানে, তাদের দিক নির্দেশনা মোতাবেক সমাজটাকে পরিচালনা করে, আল্লাহ বলতেছেন তারা হচ্ছে মাকড়সার মতো। আজকে তামাম পৃথিবীর বুকে দেখুন, ডোনাল্ড ট্রাম্প সহ আমেরিকা, ইউরোপ সহ তামাম পৃথিবীর মুসলিম বিশ্বের আজকে পৃথিবীর দিকে তাকান, আজকে তামাম পৃথিবীর বুকে মুসলমানদেরকে গুলি করে মারছে পাখির মতো করে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেখানেই মুসলমানের আল্লাহর অভিভাবকত্ব কায়েম করতে চায়, আল্লাহর গোলামি করতে চায়, আল্লাহর দাসত্ব করতে চায়, সেখানে তারা হানা দিয়ে আজকে মুসলমানদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? মিশরের বুকে যখন মুহাম্মদ মুরসি শরী আইন পাস করেছে, কোরআনের আইন জারি করেছে, আমেরিকা চক্রান্ত করে হামলা করে সেই সময় নির্বাচিত সরকারকে হটিয়ে জেলখানায় পুরেছে, 3000 আলেমকে বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? আফগানিস্তানে যখন আল্লাহর কোরআনের আইন জারি করা হলো, কোরআনের আইন পাস করা হলো, হামলা চালায়া আফগানের হাজার হাজার মুসলমানদেরকে ভিটাবাড়ি ছাড়া করে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের পাশের দেশ মায়ানমার, এই মায়ানমারের বুকে হাজার হাজার নিরাপদ মুসলমানদেরকে যা বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আর হাজার হাজার মুসলমানদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এইভাবে যখন পৃথিবীর মালিকেনা দাবি করে, মাতবরি দাবি করে, রাজা বাদশা দাবি করে, একের পর এক তারা নির্যাতন চালিয়ে চলেছে। আমরা সাধারণ মুসলমান যারা আছি, আমরা মনে মনে বলতেছি ওদের পাওয়ার বেশি, আমরা মনে হয় দুর্বল। আজকে মুসলিম বিশ্বের কিছু নামধারী মুসলমান ইহুদিদের গোলাম, কুরআন মানে না, হাদিস মানে না, ইহুদি খ্রিস্টানদের গোলামি করে, তারা তাদের জালে জাল বেঁধে আজকে বাসা তৈরি করেছে মাকড়সার মতো। তারা আজকে মনে মনে বলতেছে আমাদের অনেক পাওয়ার, অনেক শক্তি, কিন্তু আল্লাহ বলতেছেন যে না, ওটা হচ্ছে মাকড়সার জাল। বলুন তো দেখি বাপজান, মাকড়সার জাল শক্ত না নরম? জোরে বলেন, শক্ত না নরম? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, যদি তোমরা মুসলমান তাওহীদি জনতা, প্রকৃত আল্লাহ প্রেমিক, যদি তোমরা এক হতে পারো, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে এক কাতারে আসতে পারো, একটা হুঙ্কার দিতে পারো, একটা ছাওয়া দিতে পারো, রাজপথে নামতে পারো, দল মত নির্বিশেষে সকলে যদি এক হতে পারো, তাহলে এই জমিন থেকে তাবুতেরা বিতাড়িত হয়ে যাবে। এই বাংলার জমিনে মাকুসের জাল ছিন্ন ভিন্ন হয়ে দূরে চলে যাবে। এই বাংলার জমিনে আল কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে দুনিয়ার বুকে দুনিয়াদার যারা কোরআন মানে না, হাদিস মানে না, ইহুদি খ্রিস্টানদের গোলামি করে, তাদের বিরুদ্ধে আজকে আমাদেরকে বজ্র কণ্ঠে স্লোগান তুলতে হবে। এই কোরআন ছাড়া মানুষের তৈরি বিধান মানতে আমরা কেউ রাজি না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের এই তাকবীরগুলোকে ইসলামের জন্য কবুল করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, আসুন এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে এই সূরার নামকরণ সম্পর্কে আলোচনা করলাম। এখন আসুন এই সূরার শানে নজুলের দিকে যাই। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। মক্কায় যখন কঠিন নির্যাতন চলতেছে, মুসলমানেরা চোখের সামনে দেখতেছেন যে অন্ধকার, হাহাকার, সেই সময় এই সূরাটি নাজিল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবী হিসাবে যখন নবুয়াত পাইলেন, সেই সময় মক্কাবাসী আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এইরকম বড় বড় যত নেতারা ছিল, তারা কাবা শরীফকে তোয়াফ করত, হাজিদের খেদমত করত, পানি পান করাতো। খারাপ কাজ করতো নাকি? এই বাবাজিরা কোন এগুলো কি খারাপ কাজ? অনেক ভালো কাজ। তারা তখন বলা বলি করতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আবার আমাদেরকে নতুন কথাবার্তা বলো কেন? কাবা শরীফ নির্মাণ করলাম আমরা, আমরাই খারাপ হয়ে গেলাম। রাসূল তাদেরকে দাওয়াত দিলেন যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। রাসূল তাদেরকে দাওয়াত দিলেন, ও জাতির লোকেরা, এক আল্লাহর গোলামি করো, তাবুতের গোলামি বর্জন করো। অর্থাৎ যেই কাবার মালিককে তোমরা রব মানো, ওই কাবার মালিক আমাকে এই দুনিয়ার বুকে নবী বানিয়ে পাঠিয়েছেন। আর এই বিধিবিধানের সমাজটা, দেশটা পরিচালনা করার জন্য এই মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন। অতএব এই জমিন যার, আইনটাও চলবে একমাত্র তার। চিল্লায় বলেন ঠিক কিনা?
বলেন তো দেখি বাপজান, এই জমিন কার, আসমান কার, এই তামাম পৃথিবীর মালিকানা একমাত্র কার? তাহলে যদি আপনারা বুঝে থাকেন এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, তামাম পৃথিবীর রাজত্ব আল্লাহর, তাহলে আপনারাই বলুন তো দেখি আসমানের নিচে জমিনের উপরে আইন চলবে একমাত্র কার? আল্লাহ। কিন্তু আল্লাহর নবীজি যখন কালিমার দাওয়াত দিলেন, হকের দাওয়াত দিলেন, সেই সময় আবু জেহেল, আবু লাহাব তারা বলা বলি করতে লাগলো, কিরে এটা যদি আমরা মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি আমরা শুনি, তাহলে তো আমাদের নেতাগিরি থাকবে না, রাজনীতি থাকবে না, গদি থাকবে না। মানল না, বরং তারা উল্টো বিশ্ব নবীজির উপর নির্যাতন চালাইতে শুরু করলো। দেখেন আপনার আমার প্রাণপ্রিয় নবী কাবা শরীফের সামনে নামাজ আদায় করতেছেন, নবীজির মাথায় উটে দুর্গন্ধময় নাড়ি ভুঁড়ি চাপাইয়ে দিয়েছে। কম কষ্ট দিয়েছিল নাকি? যারা বলেন কম কষ্ট দিয়েছিল না। এই রকম ভাবে যখন মক্কার বুকে কঠিন নির্যাতন চলতেছে, মুসলমানেরা চোখের সামনে দেখতেছেন যে অন্ধকার, হাহাকার, সেই সময় এই সূরা আনকাবুতটা নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামে বসে সাহাবা একরামদেরকে কোরআনের তালিম দিতেন, হাদিসের কথা বলতেন। কাবা শরীফের সামনে বসে কোরআনের তালিম দিতে পারতেন না ওদের কারণে, কারণ ওরা বলেছে অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল তুমি জানায়া দাও, ওরা বলেছে, ওরা সিদ্ধান্ত নিয়েছে, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন শরীফ তোমরা শোনো না, ওয়ালগাউ ফীহি, বরঞ্চ যেখানে কোরআনের আলোচনা করা হয় হট্টগোল করে তোমরা সেটা বন্ধ করে দাও। আবু জেহেল, আবু লাহাব এই কাজ করত। বলুন তো দেখি আজকেও আমাদের সমাজের মধ্যে এই আবু জেহেল মার্কা মুসলমান আছে না নাই? চিল্লায় বলতে হবে, আছে না নাই? আজও এই বাংলার জমিনে এই কোরআনের আওয়াজ যাদের সহ্য হয় না, কোরআনের আওয়াজ শুনলে অন্তরের ভিতরে চুলকানি সৃষ্টি হয়ে যায়, কোরআনের আওয়াজ শুনলে কলিজার ভিতরে ধুকধুকি সৃষ্টি হয়ে যায়, ওটা আবু জেহেলের বাচ্চা, আবু লাহাবের বংশধর, ইসরায়েলের বংশধর, ও বেটা মুসলমান কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আসুন কোরআনের আলোচনা শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামে বসে রয়েছেন, তরুণ যুবক সাহাবীরা আল্লাহ নবীজির সামনে বসে রয়েছেন, তালিম নিচ্ছেন।
আল্লাহর নবীজি বসা, তরুণ কিছু যুবক সাহাবীরা আল্লাহর নবীজির সামনে বসে রয়েছেন, তালিম নিচ্ছেন। হযরতে বেলাল নবীজির সামনে কেঁদে উঠেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে পাব? ও রাসূল, আল্লাহর সাহায্য কবে জমিনে আস? ও রাসূল, আমার গলায় শিকল বেঁধে, পায়ে শিকল বেঁধে দুষ্ট শয়তানগুলা গরম মরুভূমির ভিতরে টানতে টানতে নিয়ে যায়, পিঠ ফেটে ফেটে রক্ত পড়ে, চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, গরম বালু পাথরে ফোসকা পড়ে যায়, গলে গলে যায়। আমি সহ্য করতে পারি না গো নবী, তবু আমি কষ্ট করে সহ্য করি আর আল্লাহকে ডাকি আল্লাহ। ওগো নবী, বলুন তো দেখি এই নির্যাতনগুলো কবে বন্ধ হবে? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে জমিনে আসবে? আরেকজন সাহাবীর সামনে বসা হযরতে খাব্বাব, আল্লাহর নবীজির আরেকজন প্রিয় সাহাবী, তিনিও মাঝখান থেকে কাঁদতে কাঁদতে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে পাবো? ও রাসূল, আল্লাহর সাহায্য কবে জমিনে আসবে? ও রাসূল, আমার মালিক মনিব পেশাই কর্মকার, যেই লোহার রড আগুনে দিলে লোহা লাল টুক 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 করে, ওই লোহার রড, গরম রড আমার পিঠের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, রক্ত ঝরঝর করে জমিনে পড়ে। আল্লাহ নবীজির সামনে, সাহাবা একরামের সামনে সেই সাহাবী নিজের গায়ের জামাটাকে একটু আলগা করে বলতেছেন, এই যে রাসূল দেখে। এরপরে আমার মালিক মনিব বারবার আমাকে বলে, মুহাম্মাদের দিন ছেড়ে দাও, মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও, মুহাম্মাদের দিন যদি না ছাড়ো তোমাকে কিন্তু কেউ বাঁচাইবার পারবে না। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এরপরে খাব্বাবকে ওই আগুনের ভিতরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শুয়ায়া বুকের উপরে একটা পাথর চাপা দিয়া হযরত খাব্বাবকে ডাক দিয়ে বলেন, খাব্বাব, মুহাম্মাদের দিন ছেড়ে দাও, মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও, মুহাম্মাদের দিন যদি তুমি না ছাড়ো, এই আগুন থেকে কেউ তোমাকে বাঁচাইবার পারবে না। আমার বাবাজিরা, ওই আগুনের তাপে, ওই আগুনের চাপে হযরতে খাব্বাবের নিজের গায়ের চামড়াগুলো গলে গলে পড়ে, মাংসগুলো খসে খসে পড়ে, গায়ের চর্বি গলে গলে যায়। তবু হযরতে খাব্বাবের জবান দিয়ে একটা আওয়াজ জারি হয়, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সকলে বলি আল্লাহ আল্লাহ ইল্লাহু। আল্লাহর নবীজি শুনতেছে। আরেকজন সাহাবীর সামনে বসা হযরত আম্মার ইবনে ইয়াসার, আল্লাহর নবীজির আরেকজন তরুণ যুবক সাহাবী, যুবক একজন সাহাবী, তিনিও মাঝখান থেকে কাঁদতে কাঁদতে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে পাবো? ও রাসূল, আল্লাহর সাহায্য কবে জমিনে আসবে? ও রাসূল, আমাকে রিমান্ডে নিয়েছে সরাসরি আবু জেহেল। আবু জেহেল তার বাড়ির আঙ্গিনা থেকে আম্মার ইবনে ইয়াসারকে গ্রেপ্তার করে দুই হাত দুই পা এইরকম চারটা শিকল চারটা খুঁটির সঙ্গে টান টান করে বেঁধে দিয়েছে। আম্মারের পিঠে চাবুক দিয়া হাম্বল দিয়া মেরে মেরে সমস্ত পিঠ ফাটাইয়া দিয়েছে, সমস্ত শরীর ফেটে ফেটে রক্ত ঝরঝর করে জমিনে পড়ে। আম্মার বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। হোসনাই বেহুশ আম্মার। আম্মারের মাকে ডাকানো হলো, সুমাইয়া শোনো,
একটু কালো
তোমার ছেলেকে দেখো, দৃশ্যটা দেখে নাও, মুহাম্মাদের দল ছাড়তে বলো, নইলে তোমার ছেলেকে কিন্তু বাঁচাবার পারবা না। মা, জনম দুঃখিনী মা, কলিজার ভিতরে যেন ধূপ করে আগুন জ্বলে উঠেছে। মা সুমাইয়া দুনিয়ার কোনো মা সইতে পারবে না। যুবক ছেলে রক্ত মাখা অবস্থায় জমিনের ভিতরে পড়ে রয়েছে। আবু জেহেল মনে মনে ভেবেছিল হয়তোবা তার মা আসবে, সন্তানকে কালিমা ছাড়ার জন্য বাধ্য করবে।
মা সুমাইয়া আস্তে আস্তে করে সন্তানের মাথার কাছে গিয়ে দেখতেছেন আমার সন্তান বেহুশে জমিনের ভিতরে পড়ে রয়েছে। মা সুমাইয়া সন্তানের মাথায় হাত বোলায় বলতেছেন, বাবারে, আমি তোমার মা সুমাইয়া, দুনিয়ার কোনো মা সহ্য করতে পারবে না। সন্তানের এই দৃশ্য দেখার পর তোমার উপরে এত কঠিন নির্যাতন চলতেছে, হুঁশ নাই, কিন্তু আমি তোমার মা সুমাইয়া বলতে চাই না, কোনোদিন না আবু জেহেলের সামনে মাথা নত হতে পারে না। বাবা আম্মার মারতে মারতে তোমাকে যদি টুকরা টুকরা করে কেটে কেটে দুলার ভিতরে মিশিয়ে দেয়, তবুও মুহাম্মাদের দিন ছাড়তে পারবে না, মুহাম্মাদের দল ছাড়তে পারবে না, আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মা সুমাইয়া, যেই মা সুমাইয়া কোরআনের জন্য, ইসলামের জন্য, হকের জন্য নিজের সন্তানের জীবনটা কুরবানি করে দিয়েছেন। বলুন তো দেখি বাপজান, আমাদের সমাজের ভিতরে এই রকম মা সুমাইয়া প্রত্যেকটা ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যেই মা সুমাইয়া কোরআনের জন্য, হকের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য সন্তানের জীবন কুরবানি করে দিয়েছেন, আপনার আমার মাঝে যদি কখনো এমন সময় আসে কোরআনের মান আর ইজ্জত রক্ষা করার জন্য আপনাকেও আমাকেও হযরত আম্মার ইবনে ইয়াসারের মতন করে জিহাদের ময়দানে নামতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত তামান আল্লাহ কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, যেই কথাটি বলতেছিলাম, আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামের কথা শুনতেছেন, পিঠ ফাটা, রক্ত ঝরা তরুণ মাজলুম সাহাবীরা কেঁদে কেঁদে যারা যারা ইয়া রাসূলুল্লাহ মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আল্লাহর নবীজি শুনতেছেন আর তাদেরকে সান্ত্বনা দিতেছেন, ও আমার সাহাবীরা, ব্যস্ত হলে হবে না, ধৈর্য ধারণ করো। ইতিপূর্বে যারা ঈমান আনছে, ঈমান আনার কারণে লোহার চিরুনি দিয়া তাদের মাংসগুলো ছুটায় দেওয়া হয়েছে। এইরকম নির্যাতন তো তোমাদের মাঝে এখনো আসেন, ধৈর্য ধারণ কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামদেরকে যখন সান্ত্বনা দিতেছিলেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কেঁদে কেঁদে বলতেছিলেন, হযরত আম্মার ইবনে ইয়াসার যখন কেঁদে কেঁদে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য কবে এই জমিনের ভিতরে আসবে? ও বাবাজিরা, ভাইয়েরা, আজকে আপনি আমি আমরা যারা এই কোরআনের আলোচনা শোনার জন্য কোরআনের মঞ্চে ময়দানে এসে উপস্থিত হয়েছি, আজকে আমরা তো শুধু ইতিহাস শুনি, বাস্তবতা কতটুকু জানি? চোখে তো দেখি নাই আম্মারের নির্যাতন, চোখে তো দেখি নাই খাব্বাবের নির্যাতন, কিন্তু এই চক্ষু দিয়ে দেখেছি রোহিঙ্গা মুসলমানদের নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? এই চক্ষু দিয়ে দেখেছি ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতন, এই চক্ষু দিয়ে আমরা দেখেছি আজকে সুদানের মুসলমানদের উপর নির্যাতন। কথা বলেন ঠিক কিনা? যেই মুসলমানদেরকে ঈমান আনার কারণে মুসলমানদেরকে গাছে বেঁধে রেখে জীবন্ত মানুষের শরীর থেকে মাংসগুলো ছুটায় নিয়েছিল মায়ানমারের সেনারা। দুঃখ লাগে না মুসলমান, যেই ঈমান আনার কারণে মায়ানমারের বুকে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে, ছেলের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, মুসলমানদেরকে জীবিত অবস্থায় পাগুলো কেটে কেটে টুকরা টুকরা করে কেটে কেটে শুকুনদেরকে খাওয়ায় আসে। দুঃখ লাগে না মুসলমান? একজন নয়, দুইজন নয়, প্রায় 10,000 আলেমকে মায়ানমারের সেনারা গ্রেপ্তার করেছিল, যুগান্তরের রিপোর্টে দিয়েছিল। তার মধ্যে একজন ছিল ইমাম আহমদ আলী, যিনি দীর্ঘ প্রায় 60টি বছর বুখারী শরীফ পড়াইয়াছিলেন। এমন একজন বয়োজ্যেষ্ঠ আলেমকে মায়ানমারের সেনারা গ্রেপ্তার করার পরে বলল, হুজুর, আপনি তো মুসলমানদের একজন বড় ধর্মীয় নেতা, আপনাকে কিভাবে মারলে আপনি খুশি হবেন নাকি আমাদের দলে আসবেন? তখন ইমাম আহমদ আলী ডাক দিয়ে বলেছিল, ও মায়ানমারের সেনারা, তোমরা শোনো, আমরা মুসলমান, আমরা এমন একটা জাতি, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে আমরা কেউ রাজি নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান। তাকে তিন পদ্ধতিতে মারানো হলো। প্রথম নাম্বার পদ্ধতি, তাকে এত জোরে জোরে আঘাত করা হলো, যেই আঘাতের কারণে ইমাম আহমদ আলীর সমস্ত শরীর ফেটে রক্ত ঝরঝর করে জমিনে পড়ে। এত মার মারা হয়েছে, যেই মারের কারণে মায়ানমারের মাটিগুলো যেন রক্তে লাল লাল হয়ে যাচ্ছে। এরপর যখন মরল না, তারা বললে এভাবে মরবে না, দ্বিতীয় নাম্বার পদ্ধতি অবলম্বন করো। ধারালো অস্ত্র নিয়া হিংস্র জানোয়ারের মতন তার উপর ঝাঁপায়া পড়ল। এত মার মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে, বুকে মেরেছে, নাভিতে মেরেছে, এমন একটা জায়গা বাদ ছিল না যে যেই জায়গা দিয়ে রক্ত জমিনের ভিতরে প্রবাহিত হয় নাই। এরপরও যখন মরল না, তারা বললে এভাবে মরবে না, তৃতীয় নাম্বার পদ্ধতি অবলম্বন করো। পেট্রোল আনানো হলো, পেট্রোল আনানোর পরে তাকে পুড়িয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়া হলো। একজন জগৎ বিখ্যাত একজন আলেম, যিনি দীর্ঘ প্রায় 60টি বছর বুখারী শরীফ পড়াইয়াছিলেন, এমন একজন জগৎ বিখ্যাত আলেমকে তারা পুড়িয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে ফেললো। এরপর ইমাম আহমদ আলী বাতিলদের সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা সেই মুসলমান। আল্লাহর নবীজি সাহাবা একরামকে সান্ত্বনা দিতেছেন, ও আমার সাহাবীরা, ব্যস্ত হলে হবে না,
কালেকশনে যাও বলছে যে।
ধৈর্য ধারণ করো, অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সাহায্য নাজিল করবেন।
শেষ করে দাও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে যখন বসেছিলেন, এমন মুহূর্তে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, ওই তরুণ সাহাবীদের প্রশ্ন, আমার নবীজি তাদেরকে সান্ত্বনা দিতেছেন, যা রে জিবরাইল যা, তাদের মাঝে সূরা আনকাবুতটা নিয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত নাজিল করে জানাইয়া দিলেন। আল্লাহর নবীজি তেলাওয়াত করে শোনাইয়া দিলেন, আলিফ লাম মিম أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো ঈমান আনসিয়ে কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে কি কোনো পরীক্ষা করা হবে না? না না, তা হবে না। দুনিয়ার বুকে যারা নিজেকে ঈমানদার বলে দাবি করবে, মুমিন বলে দাবি করবে, মুত্তাকি বলে তোমরা যারা দাবি করবে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঈমানি পরীক্ষা নিব। ঈমানি পরীক্ষা তোমরা যদি উত্তীর্ণ হতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি মানুষ বানিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও খলসিবাসী, আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, এই ঈমানি পরীক্ষায় আমাদের প্রত্যেককে উত্তীর্ণ হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ঈমানি পরীক্ষায় যদি আপনাকে আমাকে উত্তীর্ণ হতে হয়, তাহলে কিন্তু আপনাকে আমাকে পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষার ময়দানে বসা লাগবে। কারণ পরীক্ষা না দিলে কিন্তু কোনো ফলাফল পাওয়া যায় না। কি ফলাফল পাওয়া যায় না? আগে পরীক্ষা দিতে হবে, তারপরে ফলাফল আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের প্রত্যেককে এই ঈমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতি মানুষ হওয়ার মহান আল্লাহ তাআলা সুযোগ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।